জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে শনিবার উদ্বোধন হলো নব্বইতম কুলদাকান্ত চ্যাম্পিয়ন শিল্ড প্রতিযোগিতার। নব্বইতম কুলদাকান্ত মেমোরিয়ালস চ্যাম্পিয়ন ট্রফি ও তারাপদ মেমোরিয়াল রানার্স আপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয় এদিন। এদিন দুপুর দুটোয় raiganj টাউন ক্লাব ময়দানে এই বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় ফুটবল দলের প্রাক্তন খেলোয়াড় দুলাল বিশ্বাস এবং আমজাদ আলী। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, raiganj প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সম্পাদক অলিপ মিত্র, অতনু বন্ধু লাহিড়ী, অর্ণব মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন uttar dinajpur ভেটেরান্স এবং কলকাতা একাদশের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। যদিও আগামীকাল রবিবার থেকে আটটি দলকে নিয়ে মূল পর্বের খেলা শুরু হবে। এই প্রতিযোগিতা চলবে চলতি মাসের আগামী তেইশ তারিখ পর্যন্ত। মশাল প্রজ্বলন, পতাকা উত্তোলন, মার্চ পাস্ট, জাগলিং সহ একাধিক বিষয়ের মধ্যে দিয়ে একটি আকর্ষণীয় উদ্বোধনী অনুষ্ঠান উপহার পায় রায়গঞ্জবাসী। এই প্রসঙ্গে raiganj টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ কি জানিয়েছেন শুনুন।
এবং কি কি অনুষ্ঠান কি কি হবে?
এটা কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং তারাপদ মেমোরিয়াল রানার্স আপ কাপের নব্বই বছর পূর্ণ হলো। নব্বই বছর পূর্ণতে আজকের দিনে আমরা অনুষ্ঠানটা একটু অন্যভাবে করলাম। প্রথমে ফুটবল জাগলার দিয়ে জাগলিং হলো, তারপরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। এবার আমাদের মধ্যে এখন খেলা হচ্ছে Uttar Dinajpur district veterans versus East Bengal, Mohun Bagan, Mohammedan এবং india টিমের কিছু এক্স প্লেয়ারদের নিয়ে একটা টিম গঠিত। সেই টিমের সাথে আমরা এখন uttar dinajpur ডিস্ট্রিক্ট এখানে একটা প্রদর্শনী গেম খেলব।
কোন- কোন টিম টিম এসছে? বেস্ট টিম।
আমাদের এবার কুলদাকান্তে সবচেয়ে বড় টিম হচ্ছে ইস্ট বেঙ্গল, ইমামি ইস্ট বেঙ্গল আমাদের ডাইরেক্ট সেমিফাইনাল থেকে খেলবে খেলবে। তাছাড়া আরও সাতটা টিম আমাদের এই টুর্নামেন্টে আছে। কালকে থেকে আমাদের মূল পর্বের খেলা সঠিক দুটোই শুরু হবে।
কতদিন ধরে চলবে?
এটা আমাদের তেইশ তারিখ অবধি চলবে। আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, আপনারা আসুন, উপভোগ করুন টাউন ক্লাব মাঠে এই কুলদাকান্ত শিল্ডের নব্বইতম খেলা।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.